দ্বিতীয় প্রান্তিক পরীক্ষা 2025 এর সিলেবাস অনুযায়ী প্রাথমিক গণিত প্রথম শ্রেণী পৃষ্ঠা নং 45 আজকে আমরা 2 নং নিয়ে আলোচনা করব। তাহলে দেখো আমাদের 2 নংয়ে রয়েছে ছবি দেখে সংখ্যার বিয়োগ করি। আমাদের কিছু ছবি দেওয়া রয়েছে, এগুলো আমরা কি করব, দেখে সংখ্যার বিয়োগ করব। তাহলে প্রথমে দেখো আমাদের ক নংয়ে দেওয়া রয়েছে কয়টি ছবি রয়েছে, কিছু কাপ রয়েছে। কয়টি কাপ? 1 2 3 4 5 6। কয়টি রয়েছে? 6টি রয়েছে। দেখো এখানে 6টি কাপ রয়েছে। এই 6টি থেকে এই 4টি দেখো এরো চিহ্ন দিয়ে বাদ দেওয়া হয়েছে। কি দেওয়া হয়েছে? বাদ, মানে কি বিয়োগ। এবার 6টি থেকে যদি এই 4টি কাপ চলে যায় কয়টি থাকে সেটা আমরা বের করব। এখন দেখো আমরা এই কাপগুলোর পরিবর্তে আমরা কিছু ব্লক ব্যবহার করতে পারি, 6টি ব্লক ব্যবহার করতে পারি। দেখো এখানে 6টি ব্লক দেওয়া রয়েছে, 1 2 3 4 5 6। কয়টি ব্লক? 6টি ব্লক রয়েছে। এবার এই 6টি ব্লক থেকে যদি আমরা সেমভাবে 4টি, এই যে 4টি বাদ দিয়ে দিই তাহলে আমাদের কয়টি থাকে? আমরা কাপের পরিবর্তে এটিও বিয়োগ করতে পারি। তাহলে এই 4টি যদি চলে যায় কয়টি থাকে? 1 2। কয়টি থাকে? 2টি থাকে। তো এবার আমরা কি লিখতে পারি? 6 থেকে 4টি বিয়োগ করলে কয়টি থাকে সেটা লিখবো। আমরা গাণিতিকভাবে লিখবো 6, এখানে লিখবো কত? 4 সংখ্যাটি লিখলাম। 6 থেকে 4টি যদি চলে যায় কয়টি থাকে? 1 2, 2টি থাকে। তাহলে আমরা এখানে কত লিখবো? সংখ্যাটি 2 সংখ্যাটি লিখবো। 6 থেকে যদি আমরা 4 বিয়োগ করি তাহলে কত থাকে আমাদের? 2। এই তো আমরা 2 সংখ্যাটি লিখলাম। পরে দেখো আমাদের খ নাম্বারে বল দেওয়া রয়েছে কিছু। কয়টি বল? চলো আমরা গণনা করি। 1 2 3 4 5 6 7 8 9। কয়টি বল দেওয়া রয়েছে? 9টি বল। কয়টি? 9টি। এই 9টি বল থেকে দেখো 4টি বাদ দেওয়া রয়েছে। এরও চিহ্ন দ্বারা দেখো 4টি কি করা হয়েছে? বাদ, মানে এই 4টি আমরা বিয়োগ করব। তা 9 থেকে যদি 4টি আমরা বাদ দিই তাহলে কয়টি থাকে? 1 2 3 4 5। কয়টি থাকে? 5টি বল। এটা দেখো আমরা আবার ব্লকের সাহায্যে কি করতে পারি? করতে পারি, মানে বলের পরিবর্তে আমরা ব্লকও ব্যবহার করতে পারি। এই তো এখানে দেখো ব্লক রয়েছে, ব্লক দেওয়া রয়েছে। দেখো 4টি বাদ দেওয়া রয়েছে 9টি থেকে, কয়টি থাকে? 5টি। তাহলে এবার আমরা কি করব? বিয়োগ করব। 9 থেকে যদি আমরা 4 বিয়োগ করি কত থাকে? আমাদের 5 সংখ্যাটি থাকে। তাই এখানে কত সংখ্যাটি হবে? 5 সংখ্যাটি। এই তো আমরা লিখলাম। পরে আমাদের গ নম্বর দেখো রয়েছে কিছু ব্লক দেওয়া রয়েছে, কয়টি ব্লক আমরা সেটা গণনা করি। 1 2 3 4 5 6 7 8 9। কয়টি ব্লক? 9টি ব্লক। 9টি ব্লক থেকে দেখো এখানে এরো চিহ্ন দ্বারা দুইটি ব্লক কি করা হয়েছে, বাদ দেওয়া রয়েছে, মানে দুইটি ব্লক আলাদা রয়েছে, এটা আমরা বিয়োগ করব। 9টি থেকে 2টি চলে গেলে কয়টি থাকে সেটা আমরা বের করব। তাহলে এই 9টি ব্লকের থেকে যদি আমরা 2টি বাদ দিই তাহলে কয়টি থাকে এটা আমরা গণনা করতে পারি। দেখো এভাবে 1 2 3 4 5 6 7, কয়টি থাকে? 7টি। এবার আমরা 9 থেকে 2 বাদ দিব, গাণিতিকভাবে এটা আমরা করব। তাহলে প্রথমে আমরা লিখব 9 সংখ্যাটি, পরে লিখব 2 সংখ্যাটি। এবার 9 থেকে 2 চলে গেলে কত থাকে? 7। এই তো আমরা লিখলাম। এই তো এইভাবে আমরা অঙ্কটি করে ফেললাম। পরের অঙ্কটা আমরা সেমভাবে করব। তাহলে দেখো ঘ নাম্বার আমরা রয়েছে আরও কিছু ব্লক দেওয়া রয়েছে, কয়টি ব্লক সেটা গণনা করি। 1 2 3 4 5 6 7 8 9। কয়টি ব্লক? 9টি। উপরেও আমরা 9টি ব্লক পেয়েছি, এখনও 9টি ব্লক রয়েছে। তাহলে 9টি থেকে দেখো এখানে কয়টি বাদ দেওয়া রয়েছে, কয়টি ব্লক বাদ দেওয়া রয়েছে তোমরা সেটা গণনা করতে পারো। এভাবে দেখো 1 2 3 4 5, কয়টি ব্লক? 5টি ব্লক বাদ দেওয়া রয়েছে। এই 5টি এরো চিহ্ন দ্বারা দেখো আলাদা করা রয়েছে, অর্থাৎ আমরা 9টি থেকে এই 5টি কী করবো, বিয়োগ করব। তো 9টি থেকে যদি 5টি বিয়োগ করি তাহলে কয়টি থাকে দেখো 1 2 3 4, কয়টি থাকে? 4টি। তাহলে আমরা এই পাশে 9 সংখ্যাটি লিখবো, ওই পাশে লিখবো 5, মানে আমরা 5টি বাদ দিতেছি, এ কারণে আমরা ওই পাশে 5 সংখ্যাটি লিখলাম। এবং 9 থেকে যদি 5 আমরা বাদ দিই তাহলে আমাদের থাকে কয়টি? 4টি। কয়টি থাকে? 4টি। এই তো আমরা লিখলাম। এই ছিল আমাদের আজকের ক্লাস, আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসে আমরা 3 নং বিয়োগ করি এটি নিয়ে আলোচনা করব।